ওযু করার সময় কি কি দোয়া পড়া দরকার খুব দরকারি এবং সুন্দর একটি প্রশ্ন অজু করার সময় আমরা কোন কোন দোয়া পড়ব অজুর শুরুতে দোয়া আছে শেষে দোয়া আছে দোয়া মানে জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিরমিজি বর্ণিত হাদিসে আমরা জানতে পারি তিনি ইরশাদ করেছেন লা ওযু আলিমাল্লাম ইয়াসমিল্লাহ যে ব্যক্তি বিসমিল্লাহ বলল না তার অজু পূর্ণাঙ্গ হবে না অজু হবে কিন্তু ওযু কি হবে না পূর্ণাঙ্গ হবে না ওযুতে অপূর্ণতা থাকবে এই জন্য শুরুতে বলতে হবে বিসমিল্লা কি বলতে হবে বিসমিল্লা বলে এরপরে অজু শুরু করতে হবে আমাদের অনেকেই আসি আমরা ওই যে মোবাইলের ব্যস্ততা নানা ব্যস্ততার কারণে আমরা এসে ট্যাপটা ছেড়ে দিয়ে হুট করে হাত ঢুকে দিয়ে আমরা অজু শুরু করে দিই বিসমিল্লা বলার খোঁজ খবর অনেক ইমামদের মতে বিসমিল্লা না বললে অজুই হবে না যদিও এটা মোস্তাবিহি বা ফতোয়া না এ কথার উপরে এ কথা চাইতে অজু হয়ে যাবে এটাই সঠিক কিন্তু অজু যদি বিসমিল্লা বলা ছাড়া করেন মানটা একটু কম হবে তরকারি লবণের কমের মতো ওইটার কোয়ালিটি একটু কম হবে কোন রকম হলো আর কি তো কোন রকম হলে তো হবে না বলেছেন ক্ষেত্রে সব সময় আই কখনো যেন তেন করতে হয় না ভালোভাবে করতে হয় যে শীতের মৌসুম আসছে এখন দেখবেন যে উজুতে কত তাড়াহুড়া মানুষ করতে পারে গরমের সময় দেখবেন উজুখানা সিরিয়াল লেগে থাকে শীতের সময় উজুখানায় সব সিটগুলো খেলে কারণ আসলে যদি এসা পার করার বুদ্ধি অতচ এরকম চাপা করে ওজন ধরে রাখা ঠিক না শাস্ত্রের জন্য ক্ষতিকর আমলের জন্য ক্ষতিকর এজন্য ওয়াইলুলিল আকাউবিন নার হাদিসে আছে পায়ের গিরা গোড়ালি যে চিপা চাপা আঙ্গুলের শুকনা থাকে এগুলো বিশেষ করে শীতের সময় অন্য সময় তো বটেই শীতের সময় বিশেষ এগুলোকে যত্ন সহকারে ধুইতে হয় যাই হোক তো ওযু শুরুতে বিসমিল্লাহ বলতে হবে কি বলতে হবে বিসমিল্লাহ এটা হলো প্রথম ওযু শুরুর জিকির আর ওজুর মাঝখানে কিছু পড়তে হবে না আপনারা অনেক বই পুস্তক দেখেন সেখানে হাত ধোয়ার একটা দোয়া আছে কুলি করার একটা দোয়া আছে মুখ ধোয়ার একটা দোয়া আছে মাথা মাসে করার আরেকটা দোয়া আছে পাও ধোয়ার একটা দোয়া আছে আছে না নেই এই সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কপালওয়ালা একজন মানুষ দেখি সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কেউ নাই মার্শাল আপনারা দেখা যায় সুন্নত বেদাহাতের পার্থক্য ভালো বোঝেন যাক এটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় যে সকল অঙ্গ প্রত্যঙ্গে আলাদা আলাদা দোয়া আছে তাহলে তো এক একজনের অজুতে দশ মিনিট করে লাগবে ঠিক না অজুর শুরুতে শুধু বিসমিল্লা পড়বেন এটি হাদিস দ্বারা প্রমাণিত যেটি বললাম তিরমিজির হাদিস আর শেষে একটা দোয়া আছে একটা বাক্য আছে কালিমায় শাহাদা সহি মুসলিমের হাদিসে আসছে নবী করিম সাল্লাম বলেছেন কেউ যদি অজু সুন্দরভাবে করে ভালো করে কুলি করে ডোলে ডোলে উজু করে এরপরে শেষে যদি এই বাক্যটা পড়ে তাহলে জান্নাতের আটটা দরজার সবগুলো একসাথে খুলে যায় এবং সে যে যেকোনোটা দিয়ে প্রবেশ করতে পারে সে বাক্য হ কি সে বাক্য হল আসাদু আল্লাহ ইলা ইল্লাহ্ লহ ওয়াহিদাহুল আ শারী ইক আলাহ ও আসাদু আল্না মুহাম্মাদান আবুদু হু অসুল অজু শেষ এই কালিমের শাহাদা পাঠ করবেন এটাকে আমি বলি এটা হল জান্নাতের আট দরজার কমন রিমোট এক রিমোটে আঠো দরজা খুলে যায় এরকম একটা আমল কিন্তু শুধু দোয়া পড়লে হবে না অজুটা সুন্দর করে করতে হবে শীতের ভয় করা যাবে না ডোলে ডেল ধুইতে হবে পানি অপচয় করা যাবে না শুরুতে বিশৃঙ্খলা বলতে হবে মেসওয়াক করতে হবে মেসওয়াক ছাড়া ওজু কখনো পূর্ণাঙ্গ হয় না মেসওয়াক কজনের পকেটে আছে যদি আমি এখন জিজ্ঞেস করি আমি নিশ্চিত দশটা হাতে উঠবে না আমি কি ভুল বলছি বেশিরভাগ আমরা মেসওয়াক করি না মেসওয়াক একটা ডাল রাখবেন পকেটে আমি চেষ্টা করি আমার পরিবারের সকল সদস্যদেরকে মে সোয়াকে অভ্যস্ত করতে মে মাধ্যমে ইমান তাজা হয় ইমান তাজা হয় এর সাথে ব্রেনের নার্ভের সম্পর্ক ইমান তাজা হয় মে করবেন তো এই জন্য পূর্ণাঙ্গ উজু করবেন শুরুতে বিসমিল্লাহ আর শেষে আশাদু আল্লাহ ইহিল্লাহ ওয়াহিদুল্লাহ শরিক আলাহ ও আশাদু আল্লাহ মুহাম্মদ আবুদু হো ওরসুল এই দুটি দোয়া শুরু এবং শেষে আছে এই শেষেরটা মুসলিমে বর্ণিত আছে তিরমিসিতে আরেকটি দোয়া আছে আল্লাহ জালনি মিনাত্তাউ আবিন ও জালনি মিনাল মোতাতহরিন আল্লাহ আমাকে তবাকারীদের সামিল করেন পবিত্রতা অর্জনকারীদের সামিল করেন কারণ আল্লাহ তালা করি বলছেন আল্লাহ তওবাকারী এবং পবিত্রকারীদের পছন্দ করেন তাহলে শুরুতে বিসমিল্লাহ শেষে কারিমায় শাহাদা এবং তারপরে যদি আরও অতিরিক্ত পড়তে চান সুযোগ থাকে আরেকটা কিছু আছে সেটাও পড়া ভালো আল্লাহ জাহালিন